আমার বাসায় নতুন একটা অতিথি এসেছে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও আছি আলহামদুলিল্লাহ। আমাদের বাসায় নতুন অতিথিটা হচ্ছে আমাদের bed. নতুন bed নিয়েছি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। রিজনেবল প্রাইসের মধ্যে কাস্টমাইজ করে নিয়েছি আমার এই বেডটা। কেমন হয়েছে আপনারা তো অবশ্যই জানাবেন, আর আমিও আপনাদেরকে জানিয়ে দিব আমি কোথায় থেকে এই বেডটা নিয়েছি। কাস্টমাইজ করে দিয়েছে আমাকে, আর ওদের ব্যবহারটাও খুবই ভালো, যেরকমটা চেয়েছি সেরকমটাই পেয়েছি। আর বিশেষ করে গুরুত্বপূর্ণ কথা এটা যে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়েছি। আমরা কিন্তু এই ধরনের খাট হাতিল কিংবা অন্য অন্য শোরুমে অনেক দাম দিয়ে কিনে থাকি, তাই না? কিন্তু সবার তো দামি দামি furniture কেনার সামর্থ্য থাকে না, কিন্তু শৌখিনতাও পিছু ছাড়ে না। তাহলে কি করা যায়? তাহলে আমার মতো কাস্টমাইজ করে রিজনেবল প্রাইসের মধ্যে furniture নেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। অন্যদিকে আমার আরও একটা সমস্যা আছে, তা হচ্ছে এক furniture বেশি দিন ভালো লাগে না, তাই দামি furniture নিলে আসলেই লস। তাই তো আমি রিজনেবল প্রাইসের মধ্যে আমার furniture রাখার চেষ্টা করি, যখন আমার ভালো লাগবে না চেঞ্জ করতে যেন কষ্ট না হয় সেজন্য। তাই আপনারাও যেন আমার মতো রিজনেবল প্রাইসে furniture নিতে পারেন সেজন্য আমি এই ভিডিওটা করলাম। আমি আমার বেডটা নিয়েছি স্বামীর furniture থেকে। স্বামীর furniture পেজটি আমি খুঁজে খুঁজে বের করেছি, আর ভাবছিলাম অনলাইন থেকে furniture নিব, কেমন হবে না হবে একটু ভয়ের মধ্যে ছিলাম, কিন্তু যখন হাতে পেয়েছি তখন মনটা খুশি হয়ে গিয়েছে, কারণ আমি যেরকম ডিজাইন দিয়েছি তারা সেরকমই করে দিয়েছে, আর দামটাও রিজনেবল ছিল, তাই আমি খুশিতে আত্মহারা হয়ে গিয়েছি। যাই হোক, আমি লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দিব, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন, প্রয়োজন মতো furniture নিতে পারেন। ভিডিওটি আপনাদের উপকারে আসলো কিনা আমাকে অবশ্যই কিন্তু জানাবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।